শিশুর মাথা নিচে থাকা কেন জরুরি? গর্ভস্থ শিশুর মাথা নিচে থাকা মানে মায়ের যোনিপথে একটা চাপ সৃষ্টি হয়। এই চাপে মায়ের সার্ভিক্স, অর্থাৎ যে পথে শিশু বেরিয়ে আসার কথা, সেটা খুলতে থাকে। যেহেতু মাথার আকৃতি গোলাকার, তাই এটি সহজে যে কোনো পথে বের হতে সহজ হয়। অন্যদিকে শিশুর পা যদি নিচে থাকতো সেক্ষেত্রে সমস্যা হতো, কারণ পায়ের আকৃতি গোল নয়, এটির ওজনও কম। অনেক সময় এক পা বের হতে পারে, অন্য পা আটকে যেতে পারে। তাই মাথা নিচে থাকা খুবই গুরুত্বপূর্ণ। কত সপ্তাহে শিশুর মাথা নিচে থাকে? সাধারণত গর্ভস্থ শিশুর মাথা 32 থেকে 36 সপ্তাহের মধ্যে নিচে নেমে যায়। কারো শিশুর মাথা 37 সপ্তাহে নামতে পারে। আবার কিছু শিশুর মাথা নিচে নামলেও মুখ উল্টো হয়ে থাকে। তবে মুখ উল্টো থাকলে তেমন সমস্যা হয় না, কেননা প্রসবের সময় তার মুখ ঘুরে যাওয়ার সম্ভাবনা অনেক। তাই শিশুর মাথা উপর না নিচে জানতে হলে 37 সপ্তাহের পর আল্ট্রাসাউন্ড করলে ভালো হয়। শিশুর মাথা নিচে কিনা বোঝার উপায় মূলত ফেটাল ডপলার বা আল্ট্রাসাউন্ড পরীক্ষায় শিশুর মাথা নিচে বা উপরে বোঝা সম্ভব। আপনি তলপেটের নিচের দিকে আলতো করে চাপ দিতে পারেন। যদি দেখেন শক্ত অনুভব হচ্ছে, তার মানে এটি শিশুর মাথা। যদি শিশুর পা নিচে থাকে তাহলে নরম অনুভব হবে। এছাড়াও একজন গর্ভবতী তার পেটের ভেতরে শিশুর নড়াচড়া থেকে আন্দাজ করতে পারেন সে উপরে না নিচে হয়ে আছে। তবে সবসময় সকল গর্ভবতী এটা বুঝতে পারে না। শিশুর মাথা নিচে ও পা উপরে থাকলে আপনি শিশুর লাথি মারলে খেয়াল করবেন নিচ থেকে উপর দিকে পায়ে ছোড়াছুড়ি হবে।